নমস্কার বন্ধুরা, Travel Sandip সবসময় একদিন বা দুদিনের জন্য আপনাদের ডেস্টিনেশন খুঁজে দেয়। আজকে আমরা চলে এসেছি রবিবার, যেহেতু আজকে আমরা বেরিয়ে পড়েছি সবচেয়ে বৃহত্তম মন্দির, হিন্দু সনাতন ধর্মের যে মন্দির, সবচেয়ে বৃহত্তম মন্দির, সেটা কোথায় হয়েছে? সেটা হয়েছে আমাদের এই বাংলাতে মায়াপুরের ইসকন মন্দির। তাই আমরা সকাল সকাল হাওড়া থেকে ট্রেন ধরে ট্রেন ধরে বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে সাইট সিন ঘুরতে ঘুরতে আজ আমরা সেই বৃহত্তম মন্দিরের নবনির্মিত যে মন্দির কিছুদিন আগেই খুলে দিয়েছে, আমরা সেটাইতেই ঘুরতে চলে এসেছি এবং আপনাদেরকে দেখাতে এসেছি মন্দিরটা কেমন হয়েছে। চলুন, মন্দিরটা অলরেডি অনেকেই ব্লগ করেছে, তাও আমরা আপনাদের কাছে তুলে ধরার জন্য সবসময় এগিয়ে আসি। চলুন, আজকে আমরা নবনির্মিত সবচেয়ে বৃহত্তম ইসকন মন্দির যেটা হয়েছে সেটাই আপনাদের দেখাবো এবং মায়াপুরের গোটা ছোটোখাটো যেসব মন্দিরগুলো আছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আবার রেডি থাকবে।
বন্ধুরা, আমরা অবশেষে হাওড়া স্টেশন থেকে বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে পড়লাম। স্টেশনে এলাম, দেখতেই পাচ্ছেন আজকে হোলির আগের দিন বিশাল ভিড়। আপনাদের শুধু ট্রেনের পুরো ট্রেনটাই এখানেই নেমে খালি হয়ে গেল। আপনাদের দেখাচ্ছি। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব।
বন্ধুরা, এই আমরা এই স্টেশনে চলে এলাম, বিষ্ণুপ্রিয়া স্টেশন।
এই হলো সেই রাস্তা।
এখানে হচ্ছে টোটো দাঁড়িয়ে আছে, টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা নবদ্বীপ কুড়ি টাকা করে নিচ্ছে, বা আপনারা হেঁটেও যেতে পারেন। চলুন আমরা পরবর্তী স্টেশন বা গন্তব্যে আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন।
আমরা এবার মায়াপুর ঘাটে এসে পৌঁছালাম।
এটা হচ্ছে মায়াপুর ড্রাইভার লঞ্চের টিকিট কাউন্টার ঘাট।
লঞ্চ ধরে আমরা ওপার যাব, ওখানেই মায়াপুর।
আমরা এবার মায়াপুর যাব।
এখানে দশ টাকা করে টিকিট আছে এবং পাঁচ টাকা টিকিট। দেখতেই পাচ্ছেন, শুধু আপনাদের ঘাটটা দেখাচ্ছি, লম্বা ভিড়। এইদিকে আমরা লঞ্চ ধরবো বলে এই দিকটা আমরা দাঁড়িয়েছি, আর ওই দিকটা হচ্ছে যারা নৌকা করে যাবে তাদের পাঁচ টাকা করে। চলুন আমরা এবার লঞ্চে করে মায়াপুরে যাব। দেখতেই পাচ্ছেন আমাদেরকে লঞ্চে উঠে পড়েছি, কত সুন্দর লাগছে। আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি আস্তে আস্তে। ওই লঞ্চের ঘাট, আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম মায়াপুরের ঘাটে। আপনাদেরকে এবার দেখাচ্ছি, একটা লঞ্চ অবশেষে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমরা ওখানেই আমাদের লঞ্চটা দাঁড়াবে। আপনাদের ভিউটা দেখাচ্ছি।
এই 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 হলো আমাদের লঞ্চের ঘাটে আমাদের লঞ্চটা চলে এলো। আমরা চলে এলাম মায়াপুর ঘাট। এটা হচ্ছে মায়াপুর ঘাট। আমরা এবার এখান থেকে নেমে চলে এলাম শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াপুরে। এটা হচ্ছে মেন গেট। ঘাট থেকে সোজা আমরা চলে এলাম হেঁটে। আশেপাশে অনেক ছোট মন্দির আছে, সেইগুলো আপনাদেরকে পরে দেখাবো। চলুন আমরা এবার মায়াপুরের মেন মন্দিরে চলে এসেছি।
মায়াপুর মন্দিরে আমরা চলে এসেছি, শ্রী মায়াপুর গোবিন্দ মন্দির।
এটা হচ্ছে মেন মন্দিরের গেট। আজকে শুধু আপনাদেরকে ভিড়টা দেখাচ্ছি সমস্ত।
এইটা দিয়ে আমাদের প্রথমে প্রবেশ করতে হবে। প্রবেশে কি কি নিষিদ্ধ আছে? ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, আইপড, নেশা জাতীয় দ্রব্য বিভিন্ন প্রবেশ নিষিদ্ধ নিয়ে। তাই আমরা এইটা দিয়ে এখান দিয়ে প্রবেশ করব মন্দিরের ভেতরে। আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে এখানে হচ্ছে জুতো রাখার জায়গা বা ব্যাগ ফ্যাগ এখানে রাখতে পারবে। ব্যাগ বা জুতো আপনি যেসব ক্যারি করে এনেছেন সেইগুলো এখানে জমা দিয়ে তবেই ঢুকতে পারবেন মন্দিরের ভেতরে। চলুন এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। কিন্তু এখানেতে যেহেতু বলছে ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ নয়, তাই আপনাদের বাইরের দিকটাই দেখাচ্ছি। দেখুন এইটা দিয়ে আপনাদের ঢোকার পথটা অন্তত দেখিয়ে দিচ্ছি। এই যে প্রবেশ পথ দেখাচ্ছে, আপনাদেরকে এই প্রবেশ পথটাই দেখাচ্ছি। এইটা দিয়ে ঢোকার জায়গা, এই হচ্ছে মন্দিরের প্রবেশ জায়গা।
Mayapur মন্দিরের নিউ টেম্পলটা ইসকনের যে ওয়ার্ল্ডের এক নম্বর হিন্দু মন্দির, সেটা আমাদের মায়াপুরেই অবস্থিত হয়েছে। সেই মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আজকে হোলির আগের দিন, হোলির আর আগের দিনকেও দুদিন বন্ধ থাকে, আমাদের জানা ছিল না, তাই আপনাদের ভেতরটা দেখাতে পারছি না। বাইরে থেকেই ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি যতটা দেখা যায়। অন্য কোনো একদিন আবার মায়াপুরের মন্দিরের ভেতরের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তাই কত সুন্দর মন্দির, আপনারা না এলে খুবই মিস করবেন। একবার হলেও এই মন্দির আপনারা দেখে যান, না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না আপনার এই এত সুন্দর মন্দির। এখানে এলে আর আপনাদের মন জুড়িয়ে যাবে। আপনাদের ভালোভাবে ভিউটা দেখাচ্ছি মন্দিরে। যেহেতু এই মন্দিরে আবার ক্যামেরা মোবাইল নিষিদ্ধ আছে, তাই আমরা ভেতরটা দেখাচ্ছি না, বাইরের দিক দিয়েই আপনাদের সুন্দর মন্দিরটার দেখানোর চেষ্টা করছি। চারদিকটা পুরো গার্ডেনে গার্ডেন বা বাগান করা আছে। এটা হচ্ছে দর্শনার্থীদের ভিড়। মেন মন্দিরের সামনের দিকে হচ্ছে এবার ভোগের ফেলে তার কুপন এখানে পাওয়া যাচ্ছে। এখানে মহাপ্রসাদের কুপন মাত্র চল্লিশ টাকা। আমরা কেটে নেবো মায়ের ভোগের কুপন। আজকে যেহেতু ভিড়, আস্তে আস্তে লাইনে দাঁড়িয়েছি, আমাদের কুপন অলরেডি কাটা হয়ে গেল।
বন্ধুরা, আমরা এই চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে ফেলেছি মহাপ্রসাদ ভোগ। আমরা এই রাস্তা সোজাই আসবো, এসে এসে আমরা ভোগ খাবো বা আপনাদেরকে দেখাবো কোথায় ভোগ খায়।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চলুন বন্ধুরা, আমরা যেহেতু আজকে প্রসাদ খাবো, বুঝতে পারছেন না কালকে দোল, আজকে হোলি, লম্বা ভিড়টা আপনাদের শুধু দেখাচ্ছি।
আর আজকে যেহেতু আগের দিন দেখতেই পাচ্ছেন আমরা লম্বা লাইন দিয়েছি মহাপ্রসাদ মায়াপুরে খাওয়ার জন্য।
আজকে ভিড়টা দেখুন, কালকে আরো ভিড় হবে, এর থেকে আজকে
এটা হচ্ছে মহাপ্রসাদ ঘর, এখানে এই হল ঘরে খাওয়ায়।
প্রসাদ কক্ষ।
চলুন আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করবো। দেখছেন অলরেডি খাচ্ছে, একদিকটা বসে গেছে।
বন্ধুরা, আমরা অবশেষে মায়ের প্রসাদ চল্লিশ টাকা দিয়ে কুপন কেটে নিয়েছিলাম।
কালকে হোলি উৎসব, তো স্পেশাল এখানে ব্যাপার আছে।
আর এখানে মায়ের প্রসাদ খেতে বসে পড়েছি।
এর আগে এসেছিলেন?
এই দেখুন এত বড় বিশাল হল ঘর, এখানেই খাওয়াচ্ছে লাইন দিয়ে।
আচ্ছা, পনেরো বছর আগে। আর তখনের সাথে এখনের কি পার্থক্য অনুভব করছেন?
অলরেডি পাতা দিয়ে দিয়েছে, প্রসাদ দিচ্ছে।
অনেক পার্থক্য। হ্যাঁ, এখন এই হিউজ যে ব্যবস্থা করা হয়েছে, এত বড় জায়গার ব্যবস্থা করা হয়েছে, তখন এরকম ছিল?
তুমি কোথা থেকে এসছো? এই আমার ভাই এসছে, আরো দূরান্ত থেকে এসছে। চলুন আমরা প্রসাদ খাওয়া চলো ভাইরা দিকে।
প্রসাদ দিচ্ছে, দিক আগে।
এটা হচ্ছে মায়াপুরের সাইট সিন। এটা হচ্ছে কুটিঘর নামে কুটিঘর। এখানে হচ্ছে সবসময় নাম কীর্তন হয়। চলুন এই কুটিঘরটা দেখাই। এটা হচ্ছে খড়ের চালের। আস্তে আস্তে আমরা কুটিঘরের দিকে এগিয়ে যাব। এই হলো কুটিঘর, হরিনাম সংকীর্তন। চলুন, সব সময় দেখছেন এখানে হরিনাম সংকীর্তন। এখানে রাধাকৃষ্ণের মূর্তিও আছে, এখন বন্ধ, আপনাদেরকে দেখাবো। চলুন আশেপাশে চারদিকটা আপনাদেরকে দেখাই। এই মন্দির খুলে গেছে, আপনাদেরকে দর্শন করালাম। চলুন হরিনাম সংকীর্তন যেখানে হচ্ছে এবার সেকেন্ডটা আপনাদেরকে দেখাবো। এখানে সবসময় হরিনাম সংকীর্তন হয়েই যাচ্ছে। চলুন আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে থ্রি ডি মিউজিয়াম। এখানে হচ্ছে আপনারা মায়াপুর ইস্কনের থ্রি ডির মাধ্যমে এই মিউজিয়ামটা দেখতে পাবেন। এখানে টিকিট হচ্ছে আশি টাকা করে। এটা হচ্ছে ম্যাপ। এখানে মায়াপুর ইসকন মন্দিরের পুরো ম্যাপটা এখানে দেখলে আপনারা কোথায় কোন দিকটা যাবে টোটাল দিক দর্শন করা আছে। এটা হচ্ছে ছোট ছোট বাংলো টাইপের বাড়ি। এখানে ফরেনাররা বা বিদেশিরা এলে এখানে থাকে। কত সুন্দর বাংলো বাড়ির টাইপের। এটা হচ্ছে গোশালা। আমরা এবার গোশালার দিকে এগিয়ে যাব, আমরা গোশালা দেখব। চলুন এবার আমরা ভেতরে প্রবেশ করছি।
এই আমরা আস্তে আস্তে গোস
এখানে দই, ক্ষীর বা লস্যিও পাওয়া যায়, এখানকার নিজেদের তৈরি। আস্তে আস্তে আমরা গোশালাতে যাচ্ছি। চলুন সিঁড়ি দিয়ে উঠছি। আজকে যেহেতু বলছিলাম দোল, তাই দোলে যেখানেই যাচ্ছি বিশাল ভিড়, শুধু জনসমুদ্রে পরিণত হয়েছে। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। সিসিটিভির আওতায় আছে। চলুন গোশালা, এই হলো সেই গোশালা।
গোশালা,
আমাদের গোমাতারা সেবা করছেন। আপনারা এখানে গোমাতাকে খাওয়াতেও পারবেন, তার এখানে ব্যবস্থা আছে। আপনারা যদি চান এখানে গোমাতা খাবেন, আপনাদেরকে দেখিয়ে দেবো গোমাতা খাওয়ালে খাওয়াতে গেলে ক টাকা খরচা পড়ে বা কি কি লাগে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। বিশাল বড় এলাকা, আপনি ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় গোমাতা। এবার আমরা নবদ্বীপে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থানে চলে এলাম।
এটা বিষ্ণুপ্রিয়া মন্দির।
এই হলো শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া মন্দির।
তারপর Shri পোড়া মাতার মন্দিরও আপনাদেরকে ঘুরে দেখালাম।
Shri Shri Nabadwip Dham পোড়ামাতা মাতা মন্দির আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা বাইরে দিয়েই আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিলাম।
আজকে যেহেতু হোলির আগের দিন বিশাল ভিড়।
এখানে পুজো দেওয়ার জায়গাও রয়েছে, সবই পেয়ে যাবেন। ফলে ফুলের মালার দোকানও রয়েছে। তারপর শ্রী শ্রী যোগাই মাধাই মন্দির, যেহেতু এটা হেরিটেজ মন্দির, এর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছি।
এটা জগাই মাধাই মন্দির, এটা হচ্ছে হেরিটেজ বিল্ডিং ঘোষণা আছে। এখানে ভেতরে
এটা হচ্ছে হেরিটেজ বিল্ডিং নামেও আছে, এটা সরকার থেকে স্ট্যাম্প দেয়াই আছে, বোর্ড টাঙানোই আছে।
ভিডিও অ্যালাউ নেই, আমরা তাই বাইরে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবং ভেতরে প্রবেশ, মন্দিরটা সুন্দর এবং ভেতরে পাঁচ টাকা তার জন্য মূল্য নির্ধারণ করা আছে।
জগাই মাধাই উদ্ধার মন্দির পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা ঐতিহ্যশালী সম্পদ রূপে ঘোষিত, এটা হেরিটেজ।
আপনাদের দেখিয়ে দিই জগাই মাধাই উদ্ধার মন্দির, এটা হেরিটেজ মন্দির ঘোষণা করা হয়।
চলুন জগাই মাধাই মন্দিরের চারপাশটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ মন্দিরের গেট। এরপর আপনাদের দেখাবো সমাজবাড়ি আশ্রমের মন্দিরটা কত সুন্দর দেখতে পাচ্ছেন সমাজবাড়ি আশ্রমের মন্দির। এটা হচ্ছে নিতাই গৌর দর্শন করুন। তারপর আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রাধা কৃষ্ণ, এটা সমাজবাড়ি আশ্রমের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি।
গৌর নিতাই, গৌর নিতাই গৌর।
আপনাদেরকে একটু জুম করেও দেখালাম রাধে কৃষ্ণ, রাধা কৃষ্ণ। চলুন সমাজবাড়ি আশ্রমের ভেতরটা কত সুন্দর কৃষ্ণের লীলার নকশা করা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চালচিত্রটা কত সুন্দর নকশার মাধ্যমে করা, আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। এই হচ্ছে সামনে থেকে ভিউটা আপনাদেরকে দেখালাম সমাজ বাড়ি সেবা আশ্রম। তার এখানেও অগণতি ভক্তকে দর্শন। যেহেতু চাঁচরের টাইম হয়ে গেছে, তাই আপনাদেরকে চাঁচর এখানে হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। চাঁচর এখানে রেডি করা চলছে, যেহেতু কালকে দোল, তাই আজকে চাঁচর।
আজকে চাচর, তার প্রস্তুতি শুরু হচ্ছে, খুব সুন্দর করেছে।
এখানে কত সুন্দর চাঁচর হয় দেখুন সমাজ বাড়ি সেবা আশ্রমে।
কাল দোল।
এই হলো মায়াপুরের সেই মার্কেটটাও দেখিয়ে দিলাম একবার।
তোরা এগিয়ে আসলি কেন?
ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করবেন, তবে আমার প্রবেশ লাভ করবেন। তাই নতুন মন্দিরে যাওয়ার জন্য উদ্যোগ নিয়ে হয়েছে। নতুন মন্দির কি সুন্দর।